নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো। তো আজকে বিভিন্ন ধরনের তুলো গাছ সম্পর্কে কিছু কথা বলবো। এই যে এক ধরনের তুলা গাছ, এগুলো দেখতাম প্রায় বাড়িতে থাকতো, এখন অনেক গাছই বিলুপ্ত হয়ে যাচ্ছে। তার মধ্যে এই তুলা গাছগুলোই দেখি প্রায়ই দেখা যায় না। এই যে তুলো গাছের ফুলগুলো খুবই সুন্দর দেখতে হয়, হলুদ প্রথমে হয়, কুড়ি হওয়ার পরে তারপরে বেশ গোলাপি গোলাপি সুন্দর হয়ে যায় ফুলগুলো, তারপরে গুটি গুটি বেরোয়। এবার এই গুটিগুলো কিছুদিন বাদে পেকে যায়। সবাই ওই যে ঠাকুর দেওয়ার জন্যই এই তুলোগুলোই বেশি ব্যবহার করে। তো দেখি গাছে কয়েকদিন ধরে দেখছি গাছে পেকে একদম ভরে ভরে রয়েছে, কেউ তোলেও না, নষ্ট হয়ে যাচ্ছে। এগুলোর ব্যবহারও হয়তো ঠিক মতো হয় না, এরকমই একটা বিষয় হয়ে আছে। এই গাছটাই রাখতে হয় তাই রাখা আছে। দেখো কত তুলো ভরে ভরে আছে, কিন্তু কেউ তুলে এগুলো সঠিকভাবে কাজে লাগায় না। এই দেখছি এগুলো দেখতাম মা ঠাকুমারা আগে সারা বছরের তুলো, ঠাকুর দেওয়ার তুলোগুলো গুছিয়ে রেখে দিত। সেই গাছটা এখানে অনেক দিন ধরে দেখছি, ভাবি যে এই গাছটার উপরে একদিন দেখি একটু ভিডিও বানাবো। অনেকেই এই গাছগুলো চেনেও না। এই যে এক ধরনের তুলা গাছ, এটা হচ্ছে শিমুল বলে। তো শিমুল গাছে যখন ফুল হয় তখন খুবই ভরে ভরে ফুল হয়। এই গাছটা অনেক উপরে, অনেক লম্বা হয়ে মাঝখানে কতগুলো ফুল হয়েছে। এই গাছটার পাতা থাকে না যখন ফুল হয়। তো এই গাছটাও অনেক দিন পরে দেখলাম একটা জায়গায় গিয়ে, যেখানে চাষ হয় হয়তো অনেক হয়। এই দেখো এই গাছটার তুলোগুলোও অপচয় হচ্ছে। আগে এই গাছের ফল কখন পাকবে কখন কি হবে সেইটা দেখে দেখে মানুষ রাখতো, প্রত্যেক বাড়ি বাড়ি তুলা গাছ থাকতো। তারপরে সেগুলো দিয়ে লেপ তশক তৈরি হতো। এখন এগুলো যেন কোনো চলই নেই। এই যে এই আর এক ধরনের, এগুলোকেও এক ধরনের শিমুল তুলো বলে। এগুলোর ফুলগুলো হলুদ হয়, আর ওই শিমুলগুলোর ফুলগুলো লাল লাল, কি সুন্দর। আর গাছে ভরে ভরে থাকে যখন শিমুল ফোটে। তো এই যে এই গাছে এইগুলো অপচয় হয়ে যাচ্ছে, দেখলেও কী আর করবো, খারাপ লাগে। কিন্তু এগুলো খুব একটা বেশি হয়নি, সেই জন্য হয়তো ওদের কোনো ইচ্ছাই নেই যে ওই ওই কটা তুলো তুলেও বা কী করবে, বালিশও তৈরি করে ওগুলো দিয়ে। আর এই তুলো গাছের যে কী সুন্দর সৌন্দর্য।
মাঝে মাঝে এগুলো দেখি। এই গাছটা অনেক দিন ধরে দেখি, ভিডিও বানাবো ভিডিও বানাবো করি, তাই সে হয়েই ওঠে না। আর এই গরমের জন্য গাছটা আগে কি সুন্দর দেখতে ছিল, গাছটা গরমের জন্য একটু কেমন যেন হয়ে গেছে, ঝড় হয়েছে একদম নেতিয়ে গেছে। এর ফুলগুলো খুবই সুন্দর দেখতে, দেখো তোমরা চিনতে পারো কি না। তো এই তুলোর ব্যবহার যারা জানো তারা কমেন্ট করে বলো। এই যে দেখো গুটিগুলো কত সুন্দর।
বন্ধুরা, আমার আজকের ব্লগটি এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো। যদি ভিডিওটা পছন্দ হয় তাহলে একটা লাইক করে দিও। বন্ধুরা, টাটা।